ভিউয়ার্স দেখেন বেচেলার জীবন, যাকে বলে বেচেলার।
মরার কোকিলে আমায় উদাসী বানাইয়া রে মরার কোকিলে।
আচ্ছা ভাই, আপনি কি রান্না করতেছেন?
ভাই কালকে নদী থেকে মাছ ধরছিলাম, আর এই যে আলু ভাজলাম।
হ্যাঁ, হুম,
ব্যাচেলার জীবন, একা ফ্যামিলি, এই যে রানলাম,
ওয়াও, খুব সুন্দর, অপূর্ব।
তাই মনে আনন্দে রানতেছিও, গান গাইতেছি, ভালো লাগতেছে।
ভাই তোমারও বউ নাই, আমারও বউ নাই, কিছু করার নাই।
কিছু করার নাই ভাই, দেশ ছেড়ে আসছি মা বাপ, মা বোন ছেলে মেয়ে সন্তানের জন্য কষ্ট করতেই হবে।
কারণ ভাই গান শুনতে দেখেন বাঙ্গা একটা মোবাইল দেখছেন নি আপনারা?
যদি কেউ পারেন আমাকে একটু সহযোগিতা করেন, কোনো সমস্যা নাই।
এত কষ্ট করে রান্না খাওয়ার পরে দেয়া বউয়ের টাকা দিলে বউ সুন্দর করে সাজতো চায়, সাজ্জা বাইরে তো চায়, গড় সাজা না আবার, বুঝছেন?
না গান গাই ভরিয়া গাছের আগায় লয়, মন বোঝে না বসার কোকিল বান্দা যে গান গারে।
দেখছেন এত কষ্ট করে রান্না বান্না করে হাইরা সংসার চালায় পুরুষেরা। আর যদি মেয়েরা এত কষ্ট করে,
করে রে বসন্তেরই কুলে
আর যদি মেয়েরা সংসার চালায় তাহলে তার বাতারার লাগে, মানে তার লাঙ্গেরার লাগে।
মরার কোকিলে আমায় উদাসী বানাইয়া রে মরার কোকিলে বানাইয়া গেল, ইয়া গেল বসন্তেরই কালে গো মরার কোকিলে। ভাই জানি না আমাদের টিকটক কেমন লাগে, কিন্তু আমার ভাইয়ের আইডিটার মাঝে সবাই একটু সাপোর্ট করেন দয়া করে, রিকোয়েস্ট। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন।